নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয়ে জানার চেষ্টা করব। সিংহ রাশির মানুষদের ব্যক্তিত্ব, স্বভাব এবং সিংহ রাশির বেশ কিছু গোপন কথা, সিংহ রাশির বেশ কিছু সিক্রেট বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আসলে সিংহ রাশির মানুষটা কেমন ধরনের হয়। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন Tips YouTube learn astrology YouTube channel. Singha Rashi, singha Rashi একটি রবি প্রভাবিত রাশি। সিংহ রাশি একটি চ অগ্নিতত্ত্বের রাশি এবং সিংহ রাশি একটি স্থির স্বভাবের রাশি। সিংহ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি হচ্ছে মঘা, একটি হচ্ছে পূর্ব ফাল্গুনী এবং একটি হচ্ছে উত্তর ফাল্গুনী। অর্থাৎ কেতুর নক্ষত্র, শুক্রের নক্ষত্র এবং রবি নক্ষত্রকে নিয়ে সিংহ রাশিটি গঠিত। সিংহ রাশির প্রতীক চিহ্ন সিংহ। যদি আমরা এই সিংহটিকে একটু বিস্তারিতভাবে আলোচনা করি তাহলে সিংহ রাশির মানুষদের টোটাল ক্যারেক্টার বেরিয়ে আসবে। তাহলে একটুখানি আজকের আলোচনাটা কিন্তু মজার আলোচনা হবে, তাই অবশ্যই মন দিয়ে অনুষ্ঠানটাকে শোনার চেষ্টা করুন। সিংহকে আমরা ডিসকভারি চ্যানেলের মধ্যে হয়তো সবাই দেখেছি, আবার অনেক মানুষই আছে যারা চিড়িয়াখানা বা কোনো পার্কে বা অনেক সময় সার্কাসের মধ্যেও কিন্তু আমরা সিংহকে দেখেছি। তবে সিংহকে আমরা বিশেষভাবে লক্ষ্য করেছি কিনা জানি না। হ্যাঁ, বিশেষভাবে লক্ষ্য করতে গেলে আমরা ডিসকভারি চ্যানেলের মধ্যে যদি সিংহের বিভিন্ন প্রোগ্রাম দেখি তাহলে আমরা অনেকটা বেশি লক্ষ্য করতে পারবো একটি সিংহের ক্যারেক্টার। একটি সিংহ যথেষ্ট হিংস্র প্রাণী, যথেষ্ট শক্তিশালী এবং হিংস্র, এই জন্য বনের রাজা বলা হয়ে থাকে। এবং শুধু হিংস্র এবং শক্তিশালী নয়, তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বুদ্ধিমান। তাই আমরা অনায়াসেই বলতে পারি সিংহ রাশির মানুষ যারা হন তারাও কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান এবং তার সঙ্গে সঙ্গে শক্তিশালী এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির মধ্যে কিন্তু যেমন শক্তি রয়েছে তার সঙ্গে সঙ্গে পরিশ্রম এবং তার সঙ্গে সঙ্গে অ্যাটাক করার প্রবণতা, এগুলো কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে দেখতেই পাওয়া যায়।
সিংহকে যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে দেখব সিংহ কিন্তু সবসময় শিকার করছে তা কিন্তু নয়। সিংহ যখন ক্ষুধার্ত থাকে তখনই একমাত্র শিকার করে, নচেত নিজের এলাকায় নিজের জায়গায় বসে সে কিন্তু এদিক ওদিক তাকায়। যদি এই সিংহের পেট ভর্তি থাকে তাহলে সিংহের সামনে দিয়ে যদি কোনো জন্তুও চলে যায়, সিংহ কিন্তু তার দিকে খুব একটা ঝাঁপিয়ে যায় না, অযথা শক্তি খরচা করে না। সিংহ রাশির মানুষরাও কিন্তু ঠিক এরকম ধরনের। সিংহ রাশির মানুষরা যদি যদি নিজেরা স্যাটিসফাই হয়ে যায়, নিজেরা যদি সিংহ রাশির মানুষরা একটি পূর্ণতা পায়, সফল হয়, অর্থাৎ নিজে কিছু করতে পারে, তাহলে এরা কিন্তু খেয়ালই রাখে না আমার পাশের লোকটা কি করছে না করছে। নিজেকে ডেভেলপ করাই এরা কিন্তু চেষ্টা করে সব থেকে বেশি। সিংহকে যদি আমরা আরেকটু ভালো করে দেখি তাহলে আমরা দেখতে পাবো সিংহের মধ্যে কিন্তু একটি কৌশল নীতি রয়েছে। অর্থাৎ সিংহ ধরুন একটি এলাকার মধ্যে থাকে, বনের মধ্যে, তো আপনি ধরুন সেই এলাকার মধ্যে ঢুকে গেলেন কোনো কারণে, তো সিংহ কিন্তু সঙ্গে সঙ্গে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে না। সিংহ একবার গর্জন দেবে এবং ওই গর্জনটা দিয়ে আপনাকে বোঝাবার চেষ্টা করবে যে তুমি এখনই এই আমার এলাকা থেকে সরে যাও। এবং যদি আপনি না শোনেন, সেই গর্জনটা শুনে না বোঝেন, তারপরে কিন্তু সিংহ অ্যাটাক করবে। ঠিক সিংহ রাশির মানুষরাও কিন্তু এরকম। যদি এদের কোনো সিক্রেট বিষয় নিয়ে আপনি আলোচনা করতে আসেন তাহলে পারে কিন্তু এরা বিভিন্ন ছলবল কৌশলে আপনাকে সেই আলোচনা বন্ধ করতে বা সেইখান থেকে সরে যেতে বলে। কিন্তু যদি আপনি না শোনেন তাহলে কিন্তু আপনার সঙ্গে মনোমালিন্য বা বাদ বিতর্ক হয়ে যেতে পারে। সিংহ রাশির মানুষরা প্রচণ্ড পরিবার প্রেমী। কারণ দেখবেন সিংহ যদি রাশি ডিসকভারি দেখেন তাহলে দেখবেন সিংহ রাশির ধরুন সিংহ, অনেকগুলো সিংহ মিলে ডিসকভারির মধ্যে অনেক সময় দেখা যায় অনেকগুলো সিংহ মিলে কোথাও যাচ্ছে। তো ধরুন দূরে একটি একটি সিংহ রয়েছে, সে কি করলো, তার মনের মধ্যে একটি কনফিউশন ক্রিয়েট হলো। সে মনে করলো আমি ওরা কোথায় যাচ্ছে এটা তো আমি জানি না, কিন্তু আমিও ওর মধ্যে ওই দলের মধ্যে ঢুকে গিয়ে দেখি ওরা কোথায় যেতে চাইছে। তাই সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড কৌতূহলী বা উদ্গ্রীব। এরা কিন্তু জানতে চায় যে আমার সামনের লোকটা আসলে করছেটা কি। কিন্তু সামনের লোককে ব্যাঘাত দিতে বা সামনের লোককে ডিস্টার্ব করতে এরা কখনোই চায় না, কিন্তু জানতে চায় আমার সামনের লোকটা করছে কি, তার কৌশলটা কি, এটা কিন্তু জানতে চায়। সিংহকে নিয়ে আমরা অনেক কথা বলতেই পারি। সিংহ রাশির মধ্যে প্রচুর মায়া মমতা রয়েছে। অনেক সময় আমরা ডিসকভারিতে দেখি একটি সিংহ বসে রয়েছে এবং একটি হরিণের ছোট বাচ্চা খেলতে খেলতে বা যা হোক করে সেই সিংহটির কাছে চলে গেছে এবং সিংহটিকেই মনে করছে হরিণের ছোট বাচ্চাটি মা, এবং সিংহটিকেই চাটছে, সিংহটিরই গায়ে পড়ছে এবং সিংহ খুব আরাম করছে। আবার ওই হরিণের বাচ্চাটাকে অন্য যদি কোনো পশু অ্যাটাক করতে চায় তখন এই বড় সিংহটা সেই পশুটাকে অ্যাটাক করছে। অর্থাৎ সিংহ রাশি, এইখান থেকে এটা বোঝা যায় সিংহ রাশি হচ্ছে একটা এমন মানুষ বা এমন একটি সিংহ রাশির মানুষটা এমন ধরনের মানুষ হয়, যদি এরা মন থেকে কাউকে ভালোবেসে ফেলে তাহলে সেই মানুষটিকে যদি অন্য কেউ আঘাত করতে আসে এরা তার প্রতিবাদ করে। তাই একটি রহস্যে ঘেরা কিন্তু এই সিংহ রাশি। সিংহ রাশির মধ্যে কি শুধু এইটুখানিই দেখতে পাওয়া যায় না, আরো অনেক কিছু দেখতে পাওয়া যায়। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি। রবি প্রভাবিত রাশি বলে এই সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু রয়েছে চরম সফল হওয়ার ক্ষুধা। অর্থাৎ এরা চায় যে আমি একটা এমন জায়গায় দাঁড়াবো যেখানটায় আমার দাঁড়ানো দেখে লোকে ভাববে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা পরিশ্রমী হয়, তারা বুদ্ধিমান হয় এবং তারা কৌশলী হয়। অর্থাৎ একটি মানুষ পরিশ্রম করে যে জায়গায় যেতে পারে, সিংহ রাশির মানুষরা কিন্তু এই প্ল্যানিং খাটায় যে আমি পরিশ্রম না করে বুদ্ধি খাটিয়ে কি করে ওই জায়গায় চলে যেতে পারবো। এরকম কিন্তু দেখতেই পাওয়া যায়। তবে সিংহ রাশির একটু বদনাম রয়েছে। সিংহ রাশিকে অনেক মানুষ বলে যে সিংহ রাশি নাকি মাথা গরম, পাগলের মতো চিল্লায়, খুব ঝগড়া করে, এরকম সব কথা বলে। তবে আমি বলবো এরকম কখনোই ঠিক নয়। সিংহ রাশি কখনোই ঝগড়া করে না। সিংহ রাশি আসলে ঝগড়া তো করতেই চায় না। আসলে সিংহ রাশি প্রতিবাদী একটি রাশি। আর আমাদের আশেপাশের মানুষরা এত ভুল করে তো যার ফলে হচ্ছে সিংহ রাশি প্রতিবাদ করতে বারবার চলে আসে। আর প্রতিবাদ করতে গেলে প্রতিবাদের ভাষা, প্রতিবাদ করার অ্যাটিটিউড, এগুলোকে দেখে সামনের লোকটা মনে করে ঝগড়া করছে। কিন্তু যেই লোকটা বলছে ঝগড়া করে সিংহ রাশি, সেই লোকটা কি জানে যে তার কত ভুল রয়েছে? তবে সিংহ রাশি তাকে হয়তো বাজে কথা বলেছে। সেই লোকটা বলুক যে আমার কোনো দোষ নেই, কোনো ভুল নেই, সিংহ রাশি অযথা আমার উপর চিল্লাচ্ছে, এটা হতেই পারে না। সিংহ রাশি একটি স্থির তত্ত্বের রাশি, তাই না? স্থির তত্ত্বের রাশি বলে সিংহ রাশির মধ্যে কিন্তু রয়েছে অসীম সহ্য ক্ষমতা। এই অসীম সহ্য ক্ষমতা, এই সিংহ রাশির অসীম সহ্য ক্ষমতা পরিবারের উপরে দেখতে পাওয়া যায়। এরা পরিবারের এত ভালোবাসে পরিবারের মানুষদেরকে। অবশ্য পরিবারের মানুষদের সঙ্গে কিন্তু মাঝে মধ্যে একটু বন্ডিং প্রবলেমও হয়, তবে পরিবারের লোকদেরকে এরা খুব ভালোবাসে এবং বহু ঝড় আঘাতকে এরা সহ্য করে। বহু সিংহ রাশির মানুষদেরকে আমি চিনি যারা কিন্তু প্রচুর ধৈর্য ক্ষমতা, অনেক স্ট্রাগল করে, সংঘর্ষ করে কিন্তু জীবনে একটি জায়গায় দাঁড়িয়েছে। তাই সিংহ রাশি যেহেতু একটি স্থির রাশি, এই কারণে কিন্তু এই সিংহ রাশির মধ্যে কিন্তু স্থির মেন্টালিটিও কাজ করে। এরা কিন্তু যেমন যেমনভাবে কিন্তু এরা একটি জায়গায় স্থির হয়ে থাকতে চায়, এই স্থির ব্যাপারটা আরেকটা জায়গায় কাজে লাগে। সিংহ রাশির অনেক ছেলে মেয়েদেরকে দেখেছি অনেক সময় দূরে কাজকর্ম পেলে পারে এরা কিন্তু প্রয়োজন হয় কাজকর্মের, কিন্তু তবুও যায় না, কারণ এরা কিন্তু দূরে গিয়ে কাজকর্ম করতে পারে না। এরা কিন্তু যেইখানে থাকে এরা চায় যে আমার আশেপাশে কোথাও কাজকর্ম করব। অর্থাৎ ধরুন কলকাতায় থাকে, তাহলে কলকাতায় চায় কি আশেপাশে কাজ করব। এরা কিন্তু কলকাতা থেকে শিলিগুড়ি চলে গিয়ে কাজকর্ম করছে, খুব কম দেখতে পাওয়া যায়। খুব হয়তো অবস্থা বা সমস্যা একটা ছিল তবে ওরা গেছে, এরকম ব্যাপার। সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। অগ্নিতত্ত্বের রাশি হওয়ার কারণে এই সিংহ রাশির মানুষরা কিন্তু সর্বদাই অগ্নি যেমন ওপর দিকে ওঠার চেষ্টা করে, অগ্নি যেমন সর্বদাই অগ্নির মধ্যে রয়েছে কোনো কিছু সৃষ্টি করার প্রবণতা, আবার অগ্নির মধ্যে রয়েছে ধ্বংস করার প্রবণতাও। তাহলে পারে সিংহ রাশিটি যদি শুভ প্রভাবের মধ্যে চলে আসে, তাহলে একটি সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক বড় হতে পারে, নতুন কিছু সৃষ্টি করতে পারে এবং সৃষ্টির ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। আবার সিংহ রাশিটি যদি পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু সেই অগ্নি যেমন জ্বালিয়ে দেয়, তেমন কিন্তু এই সিংহ রাশিটি কিন্তু তার আশেপাশের মানুষদেরকে জ্বালাতন করতে শুরু করে দেয় অনেক সময়। সিংহ রাশি অত্যন্ত পরিবার প্রিয় তো বললাম, তার সঙ্গে সঙ্গে এই রাশির মানুষরা কিন্তু এদের মাকে প্রচুর ভালোবাসে। এরা কিন্তু মায়ের খুব মানে প্রিয়, ঠিক আছে, মাও এদেরকে ভালোবাসে, আর এরা তো মাকে বেশি ভালোবাসে। এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশি কিন্তু নিজের পরিবারকে নিয়ে একটু ভ্রমণ করতে চায়, একটু ঘোরাঘুরি করতে চায়। আহ সিংহ রাশির মধ্যে কিন্তু রয়েছে যে আমি একা কিছু করব না, আমি যদি কোনো আনন্দ উপভোগ করি বা আনন্দ করি তাহলে আমার পরিবারও আমার সঙ্গে থাকবে, সবাই মিলে করব। সিংহ রাশি কিন্তু একটুখানি অন্য স্বভাবের। বিভিন্ন রাশির মধ্যে দেখতে পাওয়া যায় যে সেই সমস্ত রাশিরা কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে হ্যাঁ হ্যাঁ হো হো করতে করতে মিলে যায়। সিংহ রাশি কিন্তু নিজস্ব পার্সোনালিটি রাখে এবং সিংহ রাশি কিন্তু সর্বদাই চায় যে আমার কোনো গোপন কথা যেন সামনের লোকটা বা আমার আশেপাশের লোকটা না জানে। সবাইকে লুকিয়েই কিন্তু এই সিংহ রাশি চলতে চায়। তবে সিংহ রাশি যে কোনো ভুল করছে তার জন্য লোকাচ্ছে তা নয়, সিংহ রাশি চাই যে আমার কথা নিয়ে যেন বেশি চর্চা না হয়। তবে সিংহ রাশি কিন্তু প্রচন্ড পরিমাণে চায় যে আমার সামনের লোকটা কি করছে তার পুরো খবর নেওয়ার, তবে আমার খবর কেউ নিক এটা কিন্তু সিংহ রাশি পছন্দ করে না। সিংহ রাশির মধ্যে কেতু নক্ষত্র রয়েছে। কেতু নক্ষত্র থাকার ফলে সিংহ রাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যায় যে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ বা অনেক সময় এই রবির ঘরে কেতুর নক্ষত্র থাকলে পারে সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত করায় এবং সিংহ রাশির যেই ফিল্ডেই কাজ করুক না কেন সেই ফিল্ডে টপে যাওয়ার চেষ্টা করে। আবার এই রাশিটির মধ্যে শুক্রের নক্ষত্র আছে, এর ফলে কিন্তু এই রাশির মধ্যে মাঝে মধ্যে প্রেমিক সুলভ আচরণ দেখতে পাওয়া যায় এবং এরা সাজগোজ করতে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে এরা কিন্তু ভীষণ ভালোবাসে এবং এরা কিন্তু নোংরা জায়গাটা পছন্দ করে না। আবার এই রাশির মধ্যে রবি নক্ষত্র রয়েছে, রবিরই রাশি, এর ফলে কিন্তু এই সিংহ রাশির মানুষদের মধ্যে একটা ভিতরে ভিতরে জেদ কাজ করে যে আমি একটি এমন জায়গায় দাঁড়াবো যেখানটায় কিন্তু মানুষ ভাবে, ভাবতে বাধ্য হয়ে যায় যে ছেলেটি কি করে চলে গেল অত বড় জায়গায়। তবে সিংহ রাশির মধ্যে যেহেতু রবির নক্ষত্র এবং রবিরই রাশি, এইটা রবি এবং অগ্নিতত্ত্বের এতটাই প্রভাব রয়েছে, এই প্রভাবটা কিন্তু বিবাহিত জীবনে গিয়ে সমস্যা দেয়। এই জন্য আমরা দেখতে পাই বহু সিংহ রাশির বিবাহিত জীবনে কিন্তু সমস্যা রয়েছে, হয়তো কারোর কম কারোর বেশি, কিন্তু রয়েছে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা। সিংহ রাশি প্রচন্ড স্পিরিচুয়াল মেন্টালিটির রাশি হয় এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশি অনেক সময় দেখতে পাওয়া যায় যে অকারণে মানে অসময়ে খাওয়া দাওয়া করা এবং নিজের শরীর শরীরটাকে ঠিক মেনটেন করতে পারে না, অনেক সময় দেখতে পাওয়া যায়। এই জন্য কিছু শারীরিক সমস্যাও চলে আসে। তবে এত কথার মধ্যেখানে একটি কথা তো বলতেই হবে, সিংহ রাশির মানুষ যারা হয়, এই সিংহ রাশির মানুষদের দ্বিতীয় ঘর এবং একাদশ ঘর বুধ প্রভাবিত, এর কারণে কিন্তু সিংহ রাশির মানুষদের ব্যবসা খুব ভালো হয়। সিংহ রাশির মানুষরা যদি নিজে কিছু করে তাহলে খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে, অর্থাৎ আমরা যেটাকে বলবো সেলফ প্রফেশন, অর্থাৎ নিজে কিছু শিখে সেটাকে নিয়ে কাজ করছে। এবং তার সঙ্গে সঙ্গে টিচিং সংক্রান্ত লাইন, পড়াশোনা সংক্রান্ত লাইন, অ্যাস্ট্রোলজি রিলেটেড লাইন এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির ফেভারেবল গ্রহগুলো হচ্ছে বৃহস্পতি, তাহলে পারে আর মঙ্গল, তাহলে পারে প্রশাসনিক বিভাগ, এছাড়াও কিন্তু মিষ্টি জাতীয় দ্রব্য বা কোনো খাবার দ্রব্য এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিশেষভাবে কোনো জ্ঞানমূলক পেশার মধ্যে সিংহ রাশি খুব কুইকলি মানে যুক্ত হতে পারে। যেহেতু এই রাশিটির মধ্যে শুক্রের প্রভাব রয়েছে, শুক্রের নক্ষত্র বর্তমান, এর কারণে কিন্তু বহু সিংহ রাশির ক্ষেত্রে কম্পিউটার সায়েন্স এবং সায়েন্স রিলেটেড মেডিকেল সংক্রান্ত লাইনেও কিন্তু অনেক ন্যাক দেখতে পাওয়া যায়। তো এমনই হয় মোটামুটি সিংহ রাশিটি। হয়তো আরো অনেক কিছু বলার ছিল, কিন্তু সময়ের তো একটা ব্যাপার রয়েছে, তো পরের দিন আবার সময় পেলে পরে আরো বেশ কয়েকটি কথা বলবো। তো আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পরে আপনি অবশ্যই জানাবেন কমেন্টস করে যে অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলেই কিন্তু লাইক একটি দেবেন এবং যদি আপনার অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠানের সঙ্গে আপনার আমার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।